আমরা খাদ্যরসিক, তো আমরা যারা খেতে ভালোবাসি, মানে কম বেশি প্রত্যেকে আমরা ভালোবাসি, তো এক একজনের হাতের রান্নার স্বাদও কিন্তু এক এক রকমের হয়, আর সেই স্বাদে আমাদের মন ভরে ওঠে। তাই রান্নাঘরের গল্পটা আমরা প্রায় শেয়ার করি আমাদের ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত নিয়ে আজকের রান্নাগুলো শেয়ার করছি। আমি আগের ভিডিওতেও বলেছি, আজকে আবার বলি, আমি প্রত্যেকদিন যা রান্না করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। যেমন আজকে রান্না করবো উচ্ছে আলু ভাজা, তার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। সাথে থাকছে ট্যাংরা মাছের পাতলা ঝোল, বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে। আজকে এখানে না কোনো মশলা মানে জিরে বা রসুন ধনে এগুলো কিছু ব্যবহার করব না, আমি খুব কম মশলা এটা রান্না করব। সাথে থাকছে পুঁই শাক, তো পুঁই শাকটা আলু বেগুন আর সাথে কুমড়ো, এটা দিয়েই তৈরি করব। তো চলুন বন্ধুরা, রান্নাগুলো সমস্ত তৈরি মানে রান্না করতে শুরু করি আর কি। তো সমস্ত রেডি করে নিয়েছি। প্রথমে যেটা করব, মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। ট্যাংরা মাছ তো একটু গায়ে ছেটে ভাজার সময় চাইলে একটু তেল মাখিয়ে নিতে পারেন। আমি সাথে একটুখানি লেবুর রস দিয়েছি হালকা গন্ধভাবটা কাটার জন্য, অনেকেই আষ্টে গন্ধ পছন্দ করেন না। আর এদিকে পুঁই শাকটা সেদ্ধ বসিয়ে দিলাম নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারে, একটা সিটি হলেই নামিয়ে নেবো। তেল দিয়ে খুব ভালো করে মাছগুলো ভাজবো তা না, আজকে মাছটা কমই ভাজবো। মা বলেছে আজকে যে মাছটা বেশি ভাজতে না, এই প্রথমবার মা বলল মাছ কম ভাজা করে তারপর রান্না করতে, পাতলা ঝোল। তো মার কথা মতো মাছটা খুব কম ভাজবো, হালকা ভেজে নামিয়ে নিচ্ছি। তো এগুলো হয়ে গেছে, নামিয়ে নিলাম, বাকিগুলোও ভেজে নিচ্ছি। এই মাছগুলো ভাজা হয়ে গেছে। তেলটা একটু কমিয়ে নেবো, এতটা তেলে রান্না করবো না। শুকনো লঙ্কা, কালো জিরে আর পেঁয়াজটা একটু বেশি করে ফোড়ন দিলাম, স্বাদ অনুযায়ী একটু নুন দিচ্ছি, তাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এরপর এর মধ্যে শুধুমাত্র একটুখানি পেঁয়াজ বাটা, একটুখানি আদা বাটা, ব্যাস। সাথে রয়েছে নুন হলুদ আর একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার। আর হ্যাঁ, একটুখানি টমেটো আমি কেটেছিলাম, সেটাও আমি এর সাথে পেস্ট করে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে বেগুন দিয়ে দিলাম, সাথে নুন হলুদ তো দিয়েইছি। বেশি নাড়বো না, মানে কষানোর বিষয় নেই, জল দেবো, একদম ঝোল করবো বলে। তো এবার মাছগুলোকেও দিয়ে দেবো। হ্যাঁ, এবার মাছটা বেগুনটা একসাথে খুব ভালো করে সেদ্ধ হবে। তো বন্ধুরা, এটা রান্না হতে হতে পাশাপাশি আমি যেটা করব, একটু নুনটা একটু কম কম লাগছিল বলে একটু নুন দিয়ে দিলাম। আমি পুঁই শাকটা রান্না করে নেবো। পুঁই শাকগুলো সেদ্ধ হয়ে গেছে, তো প্রথমে বড়িগুলো ভেজে নেবো। আর পুঁই শাকের জলটা ফেলে দিয়েছি, বড়িগুলো ভাজানো তেল দিলাম। এটা না ঘরে বানানো বড়ি, মানে আমাদের বাড়িতে একজন কাকু আসেন বিক্রি করতে, ওনার জিনিসগুলো বেশ ভালো, উনি নিজে তৈরি করেন বড়ি, সেগুলোই দিয়ে যান, আমি সেগুলোই কিনে কিনে রেখে দিই। তো আজকে সেই বড়ি দিয়ে পুঁই শাক, তো বড়িগুলো ভেজে নিলাম, সাথে ফোড়ন দিলাম হচ্ছে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, পুঁই শাকটা সেদ্ধ করে রাখা পুঁই শাক দিয়ে নুন হলুদ আর বাতাসা, দুটো বাতাসা। আমি আজকে চিনি দিচ্ছি না, এবার থেকে চেষ্টা করছি যাতে চিনিটা না দিয়ে গুড়ের বাতাসা দেওয়া যায়। তো যাই হোক, তো মা বললো যে চিনি দিবি না, এখন থেকে চিনি দেওয়া বন্ধ কর, বাতাসা দিবি। তো যাই হোক, গুড়ের বাতাসা ঘরে ছিল, সেই গুড়ের বাতাসা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে ভেজে রাখা বড়িগুলো, দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি সেটা দিয়ে দেবো, ব্যাস। সাথে নুন হলুদ আগে বললাম, একটু জল দিলাম, বেশ কিছুক্ষণ পরে নামিয়ে নেবো। আর এখানে মাছের ঝোলটা হয়ে গেছে, বেগুনগুলো একদম গলে গেছে, নামিয়ে নিচ্ছি। কম মশলায় আমি আজকে এই পাতলা পাতলা মাছের ঝোলটা, আবার ট্যাংরা মাছ, সেটা রান্না করলাম। সাথে রান্না করলাম হচ্ছে এখানে পুঁই শাক। তো পুঁই শাকটাও কিন্তু হয়ে গেছে, আমি বাটির মধ্যে মাছগুলো নামিয়ে নিলাম। আর পুঁই শাকটা রান্না প্রায় হয়ে গেছে, আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর এরপর আমি করব হচ্ছে উচ্ছে আলু ভাজাটা। তো আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে প্রত্যেক দিন যা রান্না হয়, আমি যেটা নিজে হাতে রান্না করি সেটাই শেয়ার করার চেষ্টা করি আপনাদের সাথে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটাকে অবশ্যই ফলো করবেন। তো বন্ধুরা চলুন রান্নাটা এগিয়ে নিয়ে যাই। আজকে কিন্তু এই দুটো রান্না একদম কমপ্লিট। এবার একটু তেলের মধ্যে নুন হলুদ দিয়ে আমি উচ্ছে আলুটা ভেজে নেবো। উচ্ছে আলু আমার ভীষণ প্রিয়, মানে যদি বলা হয় যে ভাজার মধ্যে কোনটা আমার ভীষণ প্রিয়, তো উচ্ছে আলুর নামটা সবার আগে আসবে। আমার ভীষণ ভালো লাগে উচ্ছে আলু ভাজা হলে আর কিছু লাগে না। তো যাই হোক, ভাতটা তো আমি সেভাবে খাই না, তাও মাঝে মধ্যে যখন ভাত খাই আমি উচ্ছে আলুটা একটু ভেজে নিই। তো আজকে উচ্ছে আলু ভাজলাম, সামান্য নুন আর হলুদ দিয়ে একটু তেলের মধ্যে। রান্নাগুলো কমপ্লিট, আমি এটাও বাটিতে নামিলাম। এবার যেটা করবো করবো আর কি দুপুরে থালা সাজানোর পালা। তো আমি একটু বেশ সাজিয়ে গুজিয়ে খেতে দিতে এবং নিজে খেতে খুব পছন্দ করি। তো মোটামুটিভাবে এগুলো রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা সুন্দর থালায় আমি আমার মতন করে দুপুরের খাবারটা সাজিয়ে নেব। মাকে খেতে দেওয়া হয়ে গেছে, আমি তারপর আমি আমার খাবারটা সাজিয়ে নিলাম এখানে, সাথে একটা লেবু আর একটা কাঁচা লঙ্কা। আজকে রান্না কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে।